আপনার হজের সফরে উত্তম সঙ্গী হতে পারে সাইদ এভিয়েশন সার্ভিসেস। সাইদ এভিয়েশনে রয়েছে দক্ষ আলেম ওলামা ও অভিজ্ঞ হজ গাইড, যার মাধ্যমে আপনি আপনার হজের কার্য সম্পন্ন করতে পারেন। চলুন আমরা জেনে নিই বিগত বছরগুলোতে সাইদ এভিয়েশন সার্ভিসেসের সেবা কেমন ছিল, হাজিদের রিভিউগুলো আমরা জেনে নিই। ২০২৬-এর হজের রেজিস্ট্রেশন চলছে, তাই দ্রুত সাইদ এভিয়েশনের মাধ্যমে হজের জন্য রেজিস্ট্রেশন করুন।
আসসালামু আলাইকুম। আমি নোয়াখালীর একেবারে গ্রামের একজন সাধারণ লোক। আমি হজ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। আমি সায়েদ এভিয়েশনের মাধ্যমে হজ করার জন্য সৌদি আরবে আসলাম। এখন আরাফাতে অবস্থান করতেছি। কিছুক্ষণ পর আমরা মুজদালিফার উদ্দেশ্যে বাইরে যাব। কিন্তু এই পর্যন্ত গত ২০ তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা সায়েদ এভিয়েশন আমাদেরকে যেই সাহায্য সহযোগিতা খোঁজ খবর রেখেছে, তাতে করে আমি অত্যন্ত খুশি। আপনারা কেউ যদি আগামীতে হজ করার বা উমরা করার জন্য মনস্থির করিয়ে থাকেন, তাহলে সায়েদ এভিয়েশনের মাধ্যমে হজ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
আমাদের ওয়াহিদ ভাই, ভাই কেমন লাগেছে হজের সফর?
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
খাওয়া দাওয়া বোধহয় কষ্ট হয়েছে?
না না, খাওয়া দাওয়া কষ্ট হয় নাই, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেক ভালো। সাইদ এভিয়েশনকে ধন্যবাদ। আমি আশা করি সবাই সাইদ এভিয়েশনের মাধ্যমে হজে আসা উচিত, কারণ এরা অনেকটা এগিয়ে দেয়, হজের সফরকে অনেকটা সহজ করে দেয়।
কথা কাজে বোধহয় ঠিক ছিল না।
কথা এবং কাজে সম্পূর্ণ ঠিক আছে। কোথায় কিভাবে মানে হজটা পালন করলে, কাজের কার্যক্রম করলে কষ্টটা কম হবে, এটা তারা আগেই টিপস দিয়ে দেয়। ইনশাল্লাহ আপনারাও এই সাইদ এভিয়েশনের মধ্যে হজে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
তো রফিকুল ভাই আমাদের সাথে হজের সফরে আছেন, আমরা একটু ওনার অভিব্যক্তিটা জানতে চাই, কেমন আপনার অভিব্যক্তিটা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম প্রিয় হাজিবৃন্দ, আমি মোহাম্মদ রফিকুল আলম খান, অগ্রণী ব্যাংক থেকে হিসাবকৃত কর্মকর্তা। আমাদের সাথে আছে আমাদের মাননীয় অগ্রণী ব্যাংকের এমডি এবং সিও মহোদয় জনাব আনোয়ার হোসেন সহ সবাই আমরা এক হজ কাফেলায় শরিক হয়েছি। সায়েদ এভিয়েশন এত সুন্দরভাবে আমাদের হজ কাফেলাটাকে আমাদের মাঝে উপহার দিয়েছে, যেটা আসলেই আমি ২০১৮ সালে আমার মাকে নিয়ে আমার এক ভাগিনা তার মাধ্যমে আমরা সেলিম হোসেন আজাদির কাফেলায় এসেছিলাম। কিন্তু তখনকার দুর্ভোগের কথা মনে করেই আমি কিন্তু এবার সেখান থেকে সাইদ এভিয়েশনে এসেছি। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হজ কাফেলাগুলোর কথা কাজের মিল থাকে না, কিন্তু আমি এখানে সম্পূর্ণ মিল পেয়েছি। এজন্য সাইদ এভিয়েশনকে আমার পক্ষ থেকে আন্তরিকবাদ, মোবারকবাদ, ধন্যবাদ এবং এর সফলতা উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং আমরা যারা আগামীতে হজ করব, আশা করি আপনারা সাইদ এভিয়েশনের মাধ্যমে হজে আসবেন, ইনশাল্লাহ তার কথা কাজের মিল পাবেন। সবাইকে আবার আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাথে আছেন লাকসাম গণ উদ্যোগ কলেজের প্রফেসর জয়নাল আবদিন স্যার। স্যারের সাথে আমরা একটু হজের অভিজ্ঞতা নিয়ে কথা বলবো। স্যার, আমাদের সাথে হজে এসে আপনার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করতেন সাইদ এভিয়েশনের সাথে।
আসলে সাইদি এভিয়েশন যেটা, আসলে ওনারা যে কাজগুলো করতেছে আমার থেকে খুব ভালো লাগছে। কারণ ওনারা প্রতিটা হাজির যত্ন সহকারে কখন কি করতে হবে না করতে হবে সবগুলো ওনারা হাতে কলমে শিখিয়ে দিচ্ছে। এই জন্য আমার খুব ভালো লেগেছে এটা।